আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক। আমি এখানে আধা কেজি বরবটি নিয়েছি, এগুলো সাইজ করে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই বরবটিটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এর জন্য আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, এগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো ফ্রিজে রাখা ছিল সেজন্য একটু শক্ত শক্ত আছে। চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই, এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন তিন চারটা রসুন তেতলে করে দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি। তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে এভাবেই কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এভাবেই বরবটি বরবটিটা রান্না করলে চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো হয়, খেতেও খুবই মজাদার। এভাবে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ, একটু পানি দিয়ে দিলাম। তারপর একটি ঢাকনি দিয়ে ডেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে আরও দুই মিনিট কষিয়ে নিতে হবে। এরপর আমি ঢাকনিটা নিয়ে নিচ্ছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি বরবটিটা ঢেলে দিচ্ছি। এখন কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনি দিয়ে ডেকে এগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, আবারও কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকনিটা কিছুক্ষণ পর পর উল্টে নিয়ে এগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে এই বরবটিটা আমি রান্না করে নেব। যতক্ষণ সিদ্ধ হয়ে না আসে ততক্ষণ এটা রান্না করে নিতে হবে। এখন ঢাকনি দিয়ে ডেকে আমি পাঁচ থেকে ছয় মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে বরবটিটা রান্না করে নেব। এ পর্যায়ে আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। তারপর আবারও কাটে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আবারও একটু ডেকে দেব। এ পর্যায়ে রান্নাটা একদম প্রায় শেষ, রান্নাটা একদম শেষ। রান্না হয়ে গেল আমার খুবই মজাদার বরবটি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে বরবটি রান্না করলে কিন্তু অনেক মজা হয়, শুধু বাজি না, এভাবে রান্না করে খেলেও বরবটিটা খেতে অনেক ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।